আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এসেছি আমাদের উত্তরের জনপদ গাইবান্ধা জেলার ভাইরাল এক চাচার কাছে, যে চাচা কিন্তু একদম কাঁচা যে গরুর বিচি আছে এটা খাবেন। উনি কিন্তু সব ধরনের যে মাংসগুলো আছে, মাছ আছে, সবজি আছে, সব কিছু কাঁচাই খায় আর কি।
ধরে থাকো, ধরে থাকো।
আপনারা দেখতে পাচ্ছেন চাচা এটা এখন রসগোল্লার মতো সাইজ করে নিচ্ছেন আর কি। চাচা, এটা কি আপনি কাঁচাই খাবেন?
হ্যাঁ, এটা কাঁচাই খাবো।
কেমন লাগে খেতে এটা?
এটা অসমন্দির আগে বুন্দি, অসমন্দির মতো, রমেশ ঘোষের অসমন্দির।
একদম রসমঞ্জুরির মতো, গাইবান্ধার সেই বিখ্যাত রমেশ ঘোষের রসমঞ্জুরির মতো না?
হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন চাচা কিন্তু একটু প্রসেস করে নিচ্ছে এটা। আসলেই কিন্তু চাচা রসমঞ্জুরির মতো দেখা যাচ্ছে এখন।
রেডি।
রেডি? আহ, অসাধারণ টেস্ট না
মনসুর স্যার,
হুম,
চাচা?
অসাধারণ না?
দারুণ,
আহ, কেমন লাগতেছে চাচা এটা?
খুব মজা হয় খাওয়া খাওয়া খাইছিলাম।
খুব মজা। হ্যাঁ, হুম,
হুম।
আহ, মামা, এই খাওয়া দাওয়া কেমন মনে হচ্ছে আপনার?
মামা, আমার তো জিভে জল এসে গেল।
মজা পড়ে গেছে।
হ্যাঁ, আমারও তো মনে হচ্ছে। মামা কেমন দেখতেছেন এটা?
মামা, এ তো অসাধারণ জিনিস দেখতেছি মামা, আমার জীবনে দেখিনি এই ধরনের খাওয়া।
আমার লাইফে এই প্রথম দেখলাম মামা।
আচ্ছা দেখেন, এই চামড়া শুধু কোনো মজা খুব।
হুম,
আহা,
সেই স্বাদ, সেই স্বাদ।
তবে খাওয়া দাও
হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ।
অসাধারণ অসাধারণ।
বিড়ি বসে
কাঁচা মাছ খাবে এখন চাচা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বড় সড়ো মাছ নিয়ে।
এই মাছ হাড়ি চলে যান, সালাদা এলে খায় না তো, সালাদা এই ইয়ে নিয়ে কম
হ্যাঁ হ্যাঁ। চাচা, কখনই কি এমন হয়েছে এটা খাওয়ার পরে কোনো সমস্যা হয়েছে আপনার?
না,
এটা
কে সমস্যা হবে? আমার এটা হালাল।
হালাল এটা সারা বছর খায়।
কোনো সমস্যা নাই তো?
হুম হুম,
এই যে জাল ছাড়া কাঁচাই যে আপনি খাচ্ছেন।
কাঁচাতে মজা বেশি, পাক করে কি খাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাককালি তো সখী একে না খায়।
চাচা, এটা খাওয়ার পর কি শরীরে কোনো জোশ আসে?
ধরুন আর বাইজির দরকার 3-4টে করি।
তাই?
হুম,
আচ্ছা, আছে কয়টা এখন?
এখন একটাই আছে, ওটাকে ভাত দিয়ে পায় না, ওটা মোটা রেডি।
আর এই কি করছিস রে? হুম,
কেমন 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 লাগলো?
খুব মজা।
হুম, আরো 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 লাগবে।
এলে ফেল দাও, ওগুলো ফেলাই না, পলিথিন দে, পলিথিন দে,
কোথায় আছে? আছে
আরো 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 খাবেন?
চাচা, এরপর কি খাবো? এরপর কি খাবেন বলেন?
এখন মাছ হবে, চলো
মাছের হাড়ি চলো।
মাছ, চলেন।
চলো
চাচা কিন্তু এখন মাছ খাবে। কি মাছ খাবেন চাচা আপনি এখন?
দেখি যা খাওয়া যায় হাঁটো।
মানে যেটা সব থেকে বেশি ভালো।
হ্যাঁ দেখি মাছের
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে ধামাকা ভিডিও হতে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ধামাকা চাচা যে দিল, দুইটা কিন্তু একদম রসগোল্লা টুপটুপে রসের টইটুম্বুর রসমঞ্জরি কিন্তু চাচা খেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর চাচা কেমন লাগলো এটা খাওয়ার পর?
এটা মজাই লাগছে।
একদম দিল শান্তি তো?
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আসো, একটু সবজি খাই।
আচ্ছা, এখানে এখন চাচা খাবে সবজি।
হুম,
সবজি খাওয়ার পরে বিশাল বড় একটা মাছ, দেখা যাক বাজারে কেমন মাছ ওঠে, সেই মাছ কিন্তু চাচা খাবে।
কি সবজি খাবে চাচা?
এই
কি খাবে এখন?
কোন সবজি খাবেন চাচা?
এটা আম বাগান দাও, আম বাগান দাও, আম বাগান দাও, একটা দাও, শুরু করি।
কি খাবে এখন?
এখন কিন্তু চাচা নিয়েছে হাতে সিম।
না, আম বাগান।
আচ্ছা আম বেগুন, আচ্ছা টমেটো যেটাকে আমরা বলি আর কি।
আম বাইগন
এই কেমিক্যাল দাও কেন?
চাচা এটা কি ফরমালিন আছে নাকি?
এটা কেমিক্যাল পুরা, এটা কাঁচা বিদিন চাইলে কিছু হয় না, এটা কাঁচা এগুলো।
আচ্ছা আচ্ছা,
কেমিক্যাল দিয়ে পাকাইছে।
কাঁচা, উপরে উপরে কি লাল হয়েছে এমনিতেই?
হ্যাঁ, হুম, সব কেমিক্যাল,
মামা এই খাওয়া দেখে কেমন মনে হচ্ছে আপনার?
একদম কাঁচামাল।
মামা খুব অসাধারণ লাগতেছে। আমার প্রথমে এরকম যিনি সব যা পাচ্ছেন সামনে তাই খাইতেছেন, তো এনার সঙ্গে কয়েকদিন ঘুরলে মনে হয় আমি খাইতে পারবো।
ও
চাচা এই মাংস খাওয়ার পরে যে আপনি টমেটোটা খাচ্ছেন, এটা কেমন লাগতেছে?
চেষ্টা করে একটু চেষ্টা করে দেখেন।
এই মজা লেগেছে।
আচ্ছা চাচা কিন্তু হাতে এখন হচ্ছে মরিচ নিয়েছে।
ওটা গেছিস একটা করতে পারেন তোর কথা মতো না।
বাহ,
না চলে যান। দেখেন
হ্যাঁ অসাধারণ অসাধারণ খাচ্ছে।
এই গোল আলু,
আলুটা একটু মুছে নেন,
আর গোল আলু কি মুছবে?
ওই রকমই চলবে।
হুম হুম,
এটা ভিটামিন আছে মামা,
মাশাআল্লাহ, খাওয়াটা কিন্তু অসাধারণ একদম, মনে হচ্ছে যে তৃপ্তির সাথে খুব স্বস্তিতে তিনি খাচ্ছেন। কাঁচামরিচ দিয়ে, লবণ ছাড়া কিন্তু আলু খাচ্ছেন। চাচা মরিচে ঝাল আছে?
হ্যাঁ, ঝাল আছে।
মরিচটা ফরমালিন ছাড়াই আছে।
হ্যাঁ ফরমালিন আছে নাকি চাচা আলুতে?
হুম,
আলুতে কিছু দেওয়া আছে চাচা?
আলু জলসার আর কেবি দেওয়া আছে। এখন যান সিম।
এখন হচ্ছে সিম, কাঁচা সিম। সিমে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে।
সিমে কিছু আছে কেমিক্যাল?
না
সিমে কিছু নাই।
না,
এই ইয়ারা শশা দাও,
ওগুলো তো এমনি খাওয়া যায়
বলে বেগুন দেয় একটা খাই।
হ্যাঁ
না।
হ্যাঁ
চলেন যাই।
চাচা কেমন লাগছে এই সিম খাওয়ার পরে?
মজা আছে, আসো
আসো আসো, মাছ খাওয়াবো।
আচ্ছা এখন আমরা দেখব মাছ খাওয়া চাচার।
নামাজে এসো।
এই চাচা এখন ধনিয়া খাবে, ধনিয়া।
নেন, ওটা পুরোটা খেতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম তাজা ক্ষেতের হচ্ছে এইমাত্র তুলে আনা ধনিয়া খাচ্ছে চাচা, ধনিয়া পাতা আর কি।
হুম,
কেমন লাগছে চাচা এটার স্বাদ?
খুব মজা, খুব মজা।
অসাধারণ, অসাধারণ।
বাবা সরো, বাবা সরো, চাকু আছে হাতে লাগবে।
চাচা এখন চলো, চলো।
একটা মূল্য দেখাও।
হ্যাঁ মল, ওরে বাপরে, এই
না মুলে না, মুলে মুলে খাওয়া
মূলে খাইলে মরতই।
সেই মূলা।
মূলে জটিল মূলে।
চাচা এই প্রচন্ড প্রচন্ড ঠান্ডার ভিতর কিন্তু আপনি যদি মূলা খান,
না, মূলে খাওয়া যায় না।
না না,
আপনার লেপ খাতা কম্বল সব কিন্তু গরম হয়ে যাবে।
হ্যাঁ।
এলে কি
ডাঙ্গা ডাঙ্গাও খায় নাকি চাচা?
ডাঙ্গা খাবার পাবি, কিন্তু এখন খাওয়া দাওয়া না। এটা এখন মাছ এই পেশে যা, এই পেশে যা, এই পেশে ব্রেক দা।
মামা বেশ
আমরা এখন যাচ্ছি মাছের বাজারে। এখন চাচা মাছ খাবে, আপনারা সেটা দেখবেন।
কাঁচা মাছ।
হ্যাঁ ঢেকুস দাও, এটা মাছ বার হয়েছে, কাজলি মাছ খাওয়া আগে। এ কাজলি মাছ খাবে ভাই,
এ মাছ করে ভালো মাছ করে।
এই যে এই মাছ একটা খাওয়া আগে, তারও হোক এটা খাওয়া আগে।
এ মাছ করে এ পচাইলে চলবে না,
আচ্ছা
হুম হুম হুম
একদম দারুণ পচা।
টাটকা দাও।
এই বসুন।
এ বেটা সাইড গরম নাই এলাম।
এই ঠিক আছে, আমার টাকা
এ টাকা দিয়ে খাবো।
হ্যাঁ, স্বাদ করাবো তো।
টাকা দিবে, টাকা বাইরে আসছে।
আমার মোবাইলে ফ্ল্যাশ জ্বলে দেন তো।
একটু একটু একটু
অসাধারণ, অসাধারণ। মাছের টেস্ট কেমন চাচা?
মাথা দিয়ে তো কাটা।
কাটা
চাচা এই যে মাছের ভুঁড়ি কেমন লাগলো আপনার কাছে?
মজা, খুব খুব মজা। আরে ভুড়িতে দশটি মধু।
তাই?
হুম
অসাধারণ। পেটাগুলো কি ঝোলের মতো মনে হচ্ছে নাকি?
হুম,
আলো হচ্ছে কি? লাইট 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 জ্বালা।
খাওয়া দেখে মনে হচ্ছে যে আমিও দুই চারটা খাই।
হয়তো পারেন।
পাইছেন পাইছেন।
চাচা ইয়ে খা, তারপর একটা
ভাই, সরো সরো
বড় দিকে একটু নেন, বড় দিকে।
নেন আপনি বড় ছিল।
না না, ওই যে
হ্যাঁ চাচা, কোন মাছটা খাবেন দেখেন তো?
টাকা দিবি, টাকা দিবি।
ছোট মাছ?
ছোট ছোট মাছ
ছোট মাছে কিন্তু ভিটামিন অনেক।
ইসে মাছ আছে তাক বাদ দিয়ে দেখে খাইল রে। ইসে মাছ মোর ব্যাগত আছে না।
হয় না।
তাদের নাই যাইতে।
চাচা ছোট মাছ মুড়ির মতো খাচ্ছেন।
এটা ইলিশ দাও।
না না, হুম হুম হুম, আজ না।